Samsi kuba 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 kuba.
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এখন দুমসে গ্রামে চলতেছে ধান রোপণ। আর এই কৃষকেরা অনেক কষ্ট করে মাঠের মধ্যে ফসল ফলায় বিধায় আমরা মনে করেন অফিসার মানুষ যারা আছি টাকা দিয়ে কিনে কিন্তু ওই ধানগুলা খাই, কিন্তু কৃষক কিন্তু অনেক কষ্ট করে, এটা মানতেই হবে। যাই হোক, এখানে চলে এসেছি। এই যে এখানে আড়িয়া গাছগুলো কাটিয়ে ওই দিন ফালাইছিলাম, তো এক লোকে বুদ্ধি হয়েছে, কয় যে আড়িয়া গাছগুলো এখান থেকে তুলে ওই দিকে ফালাই দাও, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ দেখবা যে কয়েকদিন পরে আসি জাম হয়ে যাবে, তখন ইচ্ছা অনেকগুলো মাছ খাইতে পারবা। তো চিন্তা করে দেখলাম যে না, এই লোকটা যে আসলে কথা কইছে এটা বুদ্ধিমাত্রার একটা কথা কইছে, কারণ এই যে কলা গাছগুলো এখানে পড়ে থাকার কারণে এখানে মাছ তেমন বেশি ঢুকতো না, কলা গাছের কারণে জামিল হয়ে যাবে। এই কারণে এই যে গাছগুলো আছে এই গাছগুলো এখন তুলি বাইরে ফালাই দিতেছি, জায়গাটা একদম পরিষ্কার করিয়ে এলাম। আর ইনশাল্লাহ কিছুদিন পরে ইচ্ছা এখান থেকে কয়েক কেজি মাছ খাম, কারণ এখানে যে বৈশা মাছগুলো হইব, মনে করেন এই যে আপনার ফুড়ি মাছ, তারপরে টাকি মাছ, কই মাছ, ব্যাং মাছ, দুত্তু তুক্কো বাইং মাছ, এগুলো খাইতে কিন্তু সেরকম একটা স্বাদ হইব। তো এই জন্য এটা পরিষ্কার করে দিলাম। এই ধরো কোদালে চলে যাইতে আসি, এখন জিয়ানে যাইতে আসি ইয়ানে একটা কাহিনী আছে, অর্থাৎ আপনি যদি গরুর গাড়ি ড্রাইভারের যদি বিমান চালাই বেলায় দেন হঠাৎ করে হাতে কিন্তু হাইতো না, আয় কিন্তু সাবাস ইয়ান করিয়ে লাইছি, দেখছেন না কি সাবাস করি বা ওরে লুঙ্গির একা টাইট করে হিন্দি লইছি লই ওই যে জমিনের আইল কাটিয়ে এলাম, দেখছেন না কি জোরে কাটা শুরু করছি। বিশ্বাস যদি করেন কতক্ষণ হরে আর অবস্থা হালুয়া টাইট হয়ে গেছে, টাইট মানে আর লগে আরো একজন লোক আছে, হাতে সকাল দুইজনে মিলি কাট বেলা আইছি। অর্থাৎ এই জমিনটা কই যে এবছর আয় শ্বাস করি সামু যে শ্বাসের ভিতরে কীরকম মজা আছে নিজে নিজে রুমও তো চলি আসি আইল কাট বেলা বলি কই যে এটা কোনো ব্যাপার নিয়ে আলাই, এই পর্যন্ত কাশিয়ার আজ জীবনটা চলেন না। যাই হোক, তারপরে যাই হোক কষ্ট মষ্ট করে চালাইতে আসি। তবে একটা কথা হলো কি জানেন, আপনি যদি শান্তি খুঁজি পাইতে চান তাহলে আপনি প্রকৃতির সাথে মিশে যাইতে হইব। তো আমিও আইসি এখানে মনে করেন যে একবার কৃষকের লগে মিশে যেতাম, নিজেরও একটু কৃষক বলে দাবি করি বলে, কিন্তু ভাই কৃষিকাজে যে এত কষ্ট, মানে আমি যে আজকের দিনে যে পরিশ্রমটা করছি বিশ্বাস করেন ভাই আমার জন্মের পর আমি এত পরিশ্রম কখনো করি নাই। তবে আজকে মজা লইতাম আমি একবারে সেরকম একটা মজা পাইছি। যাই হোক, দেখছেন ছোট কৃষক হাতেও এতেও মাশাআল্লাহ কি খুশি, মানে খুশি দেখছেন হাতে মুখের হাসিটা কি জ্বালা লই যাইতে আছে রুইতে আছে। যাই হোক, অন্যদিকে দেখছেন এখানে জ্বালা তুলতে আছে। আপনাকে এলাকার ভাষা এগুলার কিয়া কয় আমি তো কইতাম ওই নাঙ্গো এলাকা এখানে জ্বালা কয় আর মানে জ্বালা এগুলো তুলি তুলি রুই এলার। তো আয় একারে বিশ্বাস যদি করেন আয় এগুলো এখান থেকে আর খুব সুন্দর লাগে, আয়ও করবে চেষ্টা করি, কিন্তু হারিয়ে না কোনোভাবে। এখানে দেখছেন আহারে জীবনটা তেনা তেনা হয়ে গেছে ভাই, বিশ্বাস যদি করেন আয় এনে হুতিয়ে গেছে, মানে এত গরম কেমনে পড়ে। এই যে আইল কাট বেলা আইসি, আইল কাট বেলায় আয় মানে আমার অবস্থা একবারে হালুয়া টাইট হয়েছে। এই কদ্দুর কাটি এখন চলে যায় এরকম, কারণ প্রচুর পরিমাণে গরম আর ফানি তৃষ্ণা ধরে, মানে এত কষ্টের কাম মানুষ কিভাবে করে, মানে কৃষকেরা আসলে অনেক কষ্ট করে, এটাই বাস্তব। মানে আমি এই কদ্দুর কাটি আমার অবস্থা শেষ, মানে আইলিজ্জার কদ্দুর কাটছি, এরপরে বাড়িতে চলে আসি, আই এনে বয়ে গেছি কই এরা জোসনা দিয়ে কয় বাউরে আপনারা দিয়ে এগুলো হইতো না, আপনি এগুলো করিয়ে না, এনে আম্বা কুড়ি দিছে কত গরম কিছু কাটি যাক, এই জন্য আম্বা খাই আবার এই যে গরু ঘরে ঢুকে গেছি কই, কারণ হাতের জন্য কাম করিয়ে আইসি, এখন ইয়ে নাই গরু এখন গোসল করাইতে হবে। মানে আজকে মানে জীবনের প্রথম আমার এত পরিমাণে পরিশ্রম করছি আর করি না। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।